পায়ে পায়ে লেগে যেতে পারে, পড়ে যাবে। আমাদের যেমন হয়েছে, তুমি তুমি কি করছো বলতো, একে আরেকজনকে দেখছো, পিছনে কে আছে কি না আছে দেখছো। অনেকে করে তো এটা, আমার পিছনে কে আছে সামনে কে আছে, বেশি কিছু দেখার প্রয়োজন নেই, সামনে ফোকাস হবে। আমি এরকম পজিশন থাকছি, সামনে আমার পঞ্চাশ মিটার একশো মিটার আমি আগে দেখবো, অন্য কাউকে দেখে আমার লাভ নেই। আর দৌড়ানোর সময় অনেকের অভ্যাস হয়তো আছে, যারা পুলিশ স্যারেরা থাকবে কি স্যার টাইম কত হচ্ছে, বা হুঁকি মেরে দেখি টাইম কত হচ্ছে, এইটাও করো না, কাউকে জিজ্ঞেস করো না, কারণ মুখ খুললেই মুখ আমার শুকিয়ে যাবে, হ্যাঁ কি না? আর ঘড়ি পরা তো এলাও নেই মনে হয়, তো মুখ কাউকে জিজ্ঞেস করবে না ভাই কত টাইম লাগছে। ব্যাস তোমরা নিজেরাও দেখছো কি বাড়িতে যা দৌড়াচ্ছিলে এখান থেকে প্রত্যেকেরই পনেরো সেকেন্ড কুড়ি সেকেন্ড করে কম হয়ে গেছে, হয়েছে কি না হয়েছে? না হেবো কোনো এক্সারসাইজ করানো হয়েছে না কিছু, শুধু গ্রুপ রানে হচ্ছে কি না হচ্ছে? পুরো বডি ফ্রি, আমি ঘুমিয়ে আছি, বেড থেকে আসছি, পায়ে সিমপেন্টিমেন্ট ব্যথা হচ্ছে, রিলিফ কিছু হবে না, এগারোশো মাসে রানিং হয়ে যাবে। আর তুমি ওই হ্যাবিটটা কিন্তু বন্ধ করো, ঠিক আছে?
দৌড়া দৌড়ানোর সময় কি মুখ বন্ধ করে দৌড়ানো?
মুখ বন্ধ করে দৌড়াও,
কমফোর্ট
মুখ খুলে দিলেই দেখো ঠোঁট শুকাচ্ছে না, কথা বলছি আমি, হাওয়া ঢুকে গেলে মুখ গলা শুকিয়ে গেল, আর প্রত্যেকের গলা শুকায়। হ্যাঁ না খেয়ে নাও।
নাকে নাকে যখন লাস্ট রাউন্ড তখন একবার মুখ থেকে জোরে নিঃশ্বাস নিয়ে নিলি এক দুবার, বাস আবার মুখ বন্ধ করে পুরো স্পিড মেরে দাও।
হ্যাঁ হ্যাঁ। আর সবচেয়ে কষ্ট হয় তিন রাউন্ডে, তিন রাউন্ডে কারোই দম পাওয়া যায় না, তো এই জন্যে লং রানিং করো। লাস্টে যখন তিন রাউন্ড করে কী বলো, সবসময় ওই কোন বরাবর স্পিড মারবে, মানে স্পিডে। আর যদি কেউ মনে করে কি আমি ফার্স্ট থেকে শুরু করে স্পিড টেনে দেবো, তাহলে পাস করতে পারবে না, ফেল হয়ে যাবে। আর এর মতন তো দুই চুয়ান্ন টিম ওখানে থাকতে পারে, থাকে কি না থাকে? এরপরে যদি ধরো তোমার কত লাগলো আজকে দুই সাতান্ন, পরে এ ধরো দুই পঞ্চাশে দিচ্ছে, কারো তিন পাঁচ লাগে। এর মতন ছেলেদের সাথে কেউ যদি কম্পিটিশন করে সে ফেল হয়ে যাবে। তোমরা এই মাঠে দৌড়াচ্ছ, নিজের পজিশন জানা আছে তো, যে আমি এই টাইমের মধ্যে ঢুকে যাবো আর কি, ব্যাস সেটাই নিজে ধরে রাখো। আর কাউকে ওখানে জিজ্ঞেস করো না কতটা টাইম লাগবে, বিশেষ করে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, স্যার বলুন, ও টাইম বলবে না, কিন্তু ওরা এটাই বলবে টাইম আছে চলো দৌড়াও। ও বলবে কি কিছু, উনি বলবে টাইম আছে দৌড়ে যাও। আর বেশি কিছু বলে কি বাবাই? বলবে না তো টাইম, ওনারা জাস্ট এটাই বলবে তোমাকে কি টাইম আছে দৌড়ে যাও। তাহলে এটা জিজ্ঞাসা করা মানে তোমার নিজের টাইমিংটা কম হয়ে যাওয়া, আর পাঁচ সেকেন্ডে লক্ষ লক্ষ ছেলে ফেল হয়ে যায়। তো এই জিনিসটা ভালো করে বলা হচ্ছে, ব্যাস এটাই। আর মাঠে যাওয়ার সময় কেউ আপেল কলা লেবু কেউ নিয়ে যাও না, হালকা।